হঠাৎ ইন্ডিয়ান নায়কের সাথে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক,
ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছে। বর্তমানে শবনম Bubly কে দেখা যায় সবসময় নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির। ঠিকই তেমনি এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে।
ঠিক
এই ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে ইন্ডিয়ান এক নায়কের সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। শবনম Bubly র লুক, স্টাইল, গেটআপ অনেকটাই চেঞ্জ।
চেঞ্জ
শবনম Bubly ও ইন্ডিয়ান নায়ককে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসিন Bubly র বর্তমানে লুক, স্টাইল, গেটআপ দর্শকদের অনেক ভালো লাগে, কেননা বর্তমানে শবনম Bubly নিজেকে অনেকটাই ফিট করেছে, আর পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে দেখা যায়।
তাকে
2025 সালে পুরো সময়টাই জুড়ে শবনম Bubly কে একের পর এক ফটোশুটে দেখা যায়, যেখানে সবসময় সবখানে নিত্য নতুন লোকে হাজির।
যায়
জুংলি নামে একটি সিনেমা প্রচারণায় ব্যস্ত রয়েছেন শবনম Bubly, কেননা ঈদের ফিতরে তার একটি সিনেমা মুক্তি, আর সেই সিনেমা প্রচারণার জন্য মাঝে মধ্যে লুঙ্গি পরেও ক্যামেরার সামনে সব দিক থেকে শবনম ইয়াসিন Bubly র লুক, স্টাইল, গেটআপ দর্শকদের অনেক ভালো লাগে।
আর হাজির।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।